হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন হয়ে গেল Bangladesh এর যে পরিস্থিতি, যার কারণে কোনো ব্লগ ভিডিও বানাইতে পারিনি। তবে আজকে যে ব্লগটা তৈরি করেছি সেটা হচ্ছে বর্তমান যা চলছে তার উপর ভিত্তি করে। দেখতেই পাচ্ছেন রাস্তার যে প্লারগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রকম পোস্টারে চেয়েছিল, সেই জরাজীর্ণ পিলারগুলো আজকে রঙে রঙিন হয়েছে বিভিন্ন ছাত্রছাত্রীদের হাতের স্পর্শে। শিক্ষার্থীরা পারে না এমন কোনো আসলে কোনো কাজ নেই। দেশের যে শান্তি শৃঙ্খলার যে অবস্থা ছিল, সেখান থেকে শিক্ষার্থীরা খুব অল্প সময়ের মধ্যেই দেশকে একটা আমূল পরিবর্তন করতে সক্ষম হয়েছে। রাস্তাঘাটের যে অবস্থাটা ছিল, ট্রাফিক সিগন্যালে বিভিন্ন পুলিশের অপকর্মের কারণে সিগন্যালগুলোতে থাকতো গাড়ির চাপ, বিভিন্ন রকম অবৈধভাবে রাস্তা পারাপারের ব্যবস্থা। কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তার পরিবেশটা কতটা সুন্দর করে ফেলেছে কোমলমতি শিক্ষার্থীরা। এই যে পাশের যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এটা এক্সপ্রেস ওয়ের বিভিন্ন পয়েন্ট। এই পয়েন্টগুলোতে ছাত্রছাত্রীরা নিজেদের অর্থায়নে রঙিন করে তাদের মনের মতো করে বিভিন্ন রকম প্রকৃতির ছবি আঁকছে, যা দেখলেই ভালো লাগে। এই জায়গাগুলো আগে বিভিন্ন রাজনৈতিক দলের পোস্টারে একদম জরাজীর্ণ অবস্থা ছিল। রাস্তার যেসব গাড়িগুলো চলাচল করছিল, এই সব গাড়িগুলোতে ছাত্রছাত্রীরা মিলে চেক করছিল কোনো অবৈধ মালামাল যাচ্ছে কিনা, এবং শুধু চেক করছে তা কিন্তু না, এর মধ্যে অনেক গাড়ি থেকে অবৈধ মালামাল উদ্ধার করেছে এই কোমলমতি শিক্ষার্থীরা। তারা তো কষ্ট করছে তাদের মতো করে, আপনি কি করছেন? আপনি কি এই দেশের হয়ে কোনো কাজে অংশগ্রহণ করেছেন? যদি না করে থাকেন, যদি কোনো ড্রাইভার হয়ে থাকেন, কোনো পথচারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই কোমলমতি ছাত্রছাত্রীদের আপনি যেটা করবেন, আপনি আপনার পক্ষ থেকে তাদেরকে সাহায্য করবেন। কিভাবে করবেন? আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন তাহলে সঠিকভাবে গাড়ি চালান। দেখুন তারা কিন্তু বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এই কাজগুলো করছে, তাদেরকে কোনো অর্থ দেওয়া হচ্ছে না। আপনি যদি এই বিষয়ে কোনো ধরনের পেমেন্ট করতে চান তাহলে কিন্তু সরকারকে অনেক টাকা এখানে ইনভেস্ট করতে হতো, কিন্তু এই লাখো শিক্ষার্থী দেশের সংস্কারের কাজে নিজের কাজকে, শ্রমকে বিনা টাকায় তারা দিচ্ছে। অর্থাৎ আমিও কিন্তু অংশগ্রহণ করেছি, তাদের সাথে সিগন্যালে কাজ করেছি, কারণ আজকে আমার কোনো অফিস ছিল না। দেখতেই পাচ্ছেন রাস্তার পরিবেশটা আজকে কত সুন্দর, নিরিবিলি, মনেই হচ্ছে না যে আজকে রাস্তায় গাড়ি আছে। কেন জানেন? কারণ কোথাও জট বাঁধার কোনো সুযোগ দিচ্ছে না শিক্ষার্থীরা, সবসময় গাড়িগুলোকে মানে রানিংয়ে রেখেছে। দেশ আমার, আপনার, সবার। আসুন দেশকে ভালোবাসি, দেশের কাজে এগিয়ে আসি, এই কোমলমতি শিক্ষার্থীদের সাহায্য করি।